ফটিকছড়ি উপজেলা ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমি মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছি। আবদুল্লাপুর থেকে বাগান বাজার, কাঞ্চননগর থেকে সোয়াবিল আমাকে সর্বোচ্চ ভোটে জয়যুক্ত করেছেন। আমি ফটিকছড়ির বাসীকে কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা আমাদেরকে ঋণী করে ফেলেছেন। আমাদের উপজেলা নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয় আলহাজ নাজিমুদ্দিন মোহরি নির্বাচিত হয়েছেন, সাথে সাথে আমাদের পুরুষ ভাইস চেয়ারম্যান জসিম ভাই নির্বাচিত হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদেরকে এক মাস পরে আমাদেরকে আমাদের প্রথম কর্মদিবস শুরু হয়েছে। আমাদেরকে সুন্দর করে ফুল দিয়ে বরণ করেছেন, প্রথম সমন্বয় মিটিং করেছেন আমাদের এমপি মহোদয়, সাথে ছিলেন, অনেকক্ষণ ছিলেন। এখন ওনার ইয়া সংসদ শুরু হওয়াতে উনি চলে গেছেন, আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এখানে চেয়ারে বসাইয়ে গেছেন, উনি নিজেও বসছে আমার চেয়ারে। আমি ফটিকছড়িবাসীর কাছে দোয়া চাচ্ছি, তারা আমাদেরকে, সাধারণ মানুষ আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, যাতে আমরা তাদের সেবা করার সুযোগ করতে পারি। সুতরাং আমাদেরকে এখনও আবারও বলতেছি, ফটিকছড়িবাসী আমাকে দোয়া করবেন আপনাদের সেবা করার জন্য।